বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার মনের আশা, দুঃখ, কষ্ট, সমস্যা এবং জীবনের প্রতিটি দোয়া কবুল হওয়ার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। মানুষ যখন ক্লান্ত, বিপদে, একাকী, তখন দোয়াই তার সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আজ আপনি শুনবেন
৮টি অত্যন্ত শক্তিশালী দোয়া যা নিয়মিত ৩৩ বার পড়লে আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ চাইলে ৫
মিনিটের মধ্যেই মন শান্ত হয়ে যায়, আশা দৃঢ় হয়ে যায়।
আর জীবনের বরকত নেমে আসে। চলুন শুরু করি মনের গভীরতা থেকে সম্পূর্ণ তাওয়াক্কুলের মাধ্যমে। প্রথমটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল
আজিম। এর অর্থ হচ্ছে আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই।
আমি তারই ওপর ভরসা করি এবং তিনি মহা আরশের অধিপতি। যে দোয়া মানুষ দুঃখ, কষ্ট, ভয়, ঋণ, টেনশন সব সমস্যার সময় পড়ে, আল্লাহ তার জন্য
যথেষ্ট হয়ে যান।
দোয়াটি ধীরে ধীরে আমরা ৩৩ বার পড়ব, তাহলেই আল্লাহ তাআলা আমাদের সকল মনের আশা পূর্ণ করবে। নরম শান্ত কণ্ঠে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ৩৩ বার পড়ব, ১ থেকে ২ মিনিট
এক একবার এই দোয়া ৩৩ বার পড়া শেষ হলেই দেখবেন মনে ভরসা বেড়ে গেছে,
দুশ্চিন্তা হালকা হয়ে গেছে।
দ্বিতীয় নম্বর দোয়া,
লা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহ ছাড়া কোনো শক্তি
নেই, কোনো ক্ষমতা নেই। এই দোয়া আল্লাহর শক্তিকে কাছে আনে, সমস্যার দরজা খুলে যায়, কাজ সহজ হয়। এই দোয়াটি আমরা ৩৩ বার পড়তে পারি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও ৩৩ বার পড়ব আমরা সম্পূর্ণ দোয়াটি। যে কাজ অসম্ভব মনে হয় আল্লাহ তার জন্য সহজ করে দেবেন। ৩ নম্বর যে দোয়াটি আমরা পড়ব, যেটা পড়ব রব্বি ইন্নি লিমা, রব্বি ইন্নি লিমা, হে আমার প্রতিপালক, তুমি যে কল্যাণ পাঠাও আমি তারই মহা প্রয়োজন।
রিজিক, কাজ, সফলতা, কল্যাণ সব কিছু আল্লাহরই কাছ থেকে চাইবার সর্বশ্রেষ্ঠ দোয়া হলো এটি, রব্বি ইন্নী লিমা। এই দোয়াটি আমরা ৩৩ বার পড়ব। রব্বি ইন্নী লিমা আনতালজা, এই দোয়াটি আমরা ৩৩ বার পড়ব। যে মানুষ আল্লাহর কাছে কল্যাণ চায়, আল্লাহর তাকে কখনোই খালি ফেরান না। ৪ নম্বর দোয়া সম্পর্কে, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। এই দোয়াটি আমরা ৩৩ বার পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ রব্বি ৩৩ বার। গুনাহ দূর হলে দোয়ার দরজা দ্রুত খুলে যায়। তাহলে গুনাহ দূর করার জন্য আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব। এরপর আমরা ৫ নম্বর ইয়া রহমান, হে প্রতিশয় দয়ালু, হে অসীম করুণাময় আল্লাহ, ৩৩ বার এই দোয়াটি পড়ব। ইয়া রহমানু ইয়া রহিম ৩৩ বার পড়ব। যেখানে মানুষ আপনাকে ভুলে যায়, আল্লাহর রহমত আপনাকে ঘিরে রাখবে। অবশ্যই এই দোয়াটি আমরা ৩৩ বার পড়ব। ৬ নম্বর যে দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার করুণা ও অনুগ্রহ প্রার্থনা করছি। এটি আমরা ৩৩ বার পড়তে পারি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এটি ৩৩ বার পাঠ করব আমরা। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি বরকত, রিজিক, শান্তি সব বিষয়ের এই দোয়া খুব শক্তিশালী। আমরা এখন জানব ৭ নম্বর দোয়া সম্পর্কে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এর অর্থ হচ্ছে হে চিরজীব, হে সব কিছুর ধারক পালক, আমি তোমার রহমত দ্বারা সাহায্য চাই। এই দোয়াটি আমরা ৩৩ বার পড়তে পারি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দোয়াটি আমরা ৩৩ বার পড়ব। এই দোয়াটি আমরা ৩৩ বার পড়লে বিপদ আপদ দূর করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন, তাহলে অবশ্যই দোয়াটির গুরুত্ব অপরিসীম। এবার ৮ নম্বর দোয়া সম্পর্কে জানবো। রব্বানা আতিনা, হে আমার প্রতিপালক, আমাদের দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং আগুনের শাস্তি থেকে রক্ষা করো। তাহলে এই রব্বানা আতিনাটি আমরা ৩৩ বার পড়ব। এই দোয়া দুনিয়া ও আখিরাতের সব কল্যাণ একসাথে চেয়ে নেওয়ার জন্য সর্বোত্তম দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ৮টি দোয়া আপনার জীবনের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ।
দোয়া মানুষের হৃদয়কে নরম করে জীবনে বরকত আনে, বিপদ দূর করে, মনকে শান্ত করে। ৩৩ বার নিয়মিত এই দোয়াগুলো পড়ব আমরা। আল্লাহর ওপর ভরসা রাখুন আর মনে রাখবেন যে আশা আল্লাহকে নিয়ে তা কখনোই ভঙ্গ হয় না। আল্লাহ আপনার জীবনের সুখ, শান্তি, রিজিক, বরকত, সুস্থতা ও শান্তির বার্তা দান করুন। আমিন। আমরা সকলেই এই ৮টি দোয়াকে খুবই গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করব। আমরা যদি নিয়মিত এই ৮টি দোয়া দেখে দেখে,
আমাদের মুখস্থ না থাকলে দেখে দেখে যদি আমরা এই ৮টি দোয়া পড়ি, ইনশাআল্লাহ আমাদের জীবনে সফলতা, দুঃখ, কষ্ট সব কিছু দূর হয়ে যাবে এবং সফলতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, কাজের ফাঁকে হোক, যে কোনো সময় ফ্রি টাইমে এই দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন। ভিডিওটি সেভ করে রাখুন।
যখনই আপনারা ফ্রি টাইম পাবেন অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে
দোয়াগুলো পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জীবনে সফলতা দান করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।